সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা। আমার চ্যানেলে নতুন দিন নতুন একটা ছোট্ট ভিডিওতে সবাইকে welcome জানিয়ে আজকের আমার এই ছোট্ট ভিডিওটা শুরু করতেছি। তো তোমরা আমার সাথে সাথে মাকে দর্শন করে নাও সবাই। তো মা সবাইকে ভালো রাখুক, সবার মনের আশা পূরণ করুক, এটাই বলবো আমি। তো সকাল সকাল মায়ের দর্শন করে মায়ের মুখটা দেখে মনটা একদম পুরো ভরে যায়। এদিকে দেখো কালকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি না তো হাওয়া হচ্ছিলো। তো দেখো সারা দিন ধরে হাওয়া হয়েছিল, মানে দুপুরের পর, মানে সকাল থেকে না, দুপুরের পরে সারাটা দিন হাওয়া হয়েছে একদম সন্ধ্যা অবধি। তো আমি দুই তিনবার উঠোন ঝাড় দেওয়ার চেষ্টা করেছি, যে দেখো একটু একটু নোংরা হয় তো ঠিক আছে, সময় পেলাম না। আর এত নোংরা ঘরের সামনেটা না, মানে কি বলবো তোমাদের, যত গাছের পাতা কিন্তু আমাদের এই ঘরের সামনেটাই এসে পড়েছে। তো আমি অনেক চেষ্টা করেছি ঝাড় দেওয়ার, কিন্তু আমি পারিনি ঝাড় দিতে। যাই হোক, কী করবো বলো, সকালবেলা উঠেই আমি ওই সিঁড়িটার মধ্যে জল দিচ্ছি, দেখতেছি জল একদম পুরো নিচে পাতার মধ্যে লেগে গেলে পাতাগুলো কিন্তু আর যাবে না। তো ভাবলাম যে না, আগে পাতাগুলোকে আমি সরিয়ে একটু ঝাড় দিয়ে দিলাম। তারপরে দেখো পুরো সিঁড়িটা মানে বাইরেটা যেহেতু সাদা হয়ে গেছে নোংরা বা ধুলাবালিতে। আর এখন জানোই তোমরা এই চৈত্র মাসে হাওয়া হলে কিন্তু মানে নোংরা মানে পাতার সাথে সাথে কিন্তু ধুলোটাও অনেক ঘরের মধ্যে ঢুকে যায়। তো এখানে দেখো পাতাগুলো আগে সরিয়ে, ওই যে বললাম একটুখানি ঝাড় দিয়ে রেখেছিলাম যাতে পাতাগুলোর মধ্যে না জল পড়ে। তো যাই হোক, ওদের উঠোন টুঠোন অনেক কষ্ট, প্রায় আধা ঘন্টার <laughs> বেশি হয়ে লেগেছে এই এদিকে ওদিকে পুরো উঠোন ঝাড় দিতে আমার। তো উঠোন ঝাড়টা দিয়ে একবারে চান করে নিয়েছি, আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো দিয়ে আমি ঘরে ঢুকে গেলাম। আর এখন রান্না করব, আবার রান্না করতে হবে, আর রণদীপকে স্কুলে নিয়ে যেতে হবে। আর দেখো সকালবেলা এত পরিমাণে রোদের তাপ না কি বলবো, জল ছিল না। কালকে সন্ধ্যাবেলা ফোন করেছিলাম জলের জন্য, তো বললো রাত্রে তো আসতে পারবে না, সকালবেলায় জল দিয়ে গেছে। যে তো এখন কিন্তু জলটা বেশি পরিমাণে লাগে, শীতকালে অতটা জল লাগে না। ধর 3 টাইম জল নেওয়া হয়েছে, এখানে 2 ড্রাম আছে, একটা উপর করা হয়েছে জলের কলের মধ্যে। আর এখানে দেখো পারি না, তবু কিন্তু দুই হাত দিয়ে দুটা নেওয়ার চেষ্টা করেছি। তো বলো আমার মতো মানুষ কি দুই হাতে দুটো নিতে পারে? তো ছেলে বলছে মা তুমি একটা করে নিয়ে যাও, দুটো নেওয়ার দরকার নেই, বেকার ব্যথা ট্যাথা পেলে। তো চলো এদিকে জলের ড্রামগুলো ঠিক মতো করে রেখে দিয়ে আমি একটু মাথা টাথা চিনি করে, এটা কিন্তু প্রায় বিকালের দিকে বন্ধুরা। তো আর তারপরে আর সারাদিনে শ্যুট করা হয়নি ভিডিও, তো এটা বিকালবেলা। তো ভাবলাম যে রাজদীপের বাবা বাড়িতে নিয়ে শিলিগুড়িতে গেছে, আসতে অনেকটা দেরি হবে, তো ভাবলাম আসবে মানে আসবে মনে, তো ফোন করছিল বলে আস্তে আস্তে বিকাল হয়ে যাবে, তা তার জন্য চলো এদিকে মোটামুটি এখন আর কোনো কাজ নেই। তো আমি বসেই আছি ঘরের মধ্যে, ভাবলাম যে গরুগুলো বান্ধা আছে, তো অনেক বেলা করে বাবা যেহেতু শিলিগুড়িতে গেছে, তো তার জন্য বেলা থাকতেই গরুগুলো কদম বাগানে বেঁধে রেখে গেছিলো। আর এই দেখো আমি পালানে যাচ্ছি, আর দেখো কী সুন্দর মুসুর ডালগুলো হয়েছে, মানে এখানে মুসুর কালাই ছিটানো হয়েছিল, গাছগুলো খুব সুন্দর হয়েছে আর ফলও হয়েছে। আর এই দেখো পালানোর মধ্যে কত ঘাস, তো ভাবলাম যে না একটু ঘাস হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে গরুগুলোকে দিয়ে নিই। তো তার জন্যই আমি দেখো এখানে হচ্ছে ঘাস ছিঁড়তে আসছি পালানের মধ্যে। তো বসে যেহেতু আছি কি করবো, আর রণদীপও মানে খেলতেছে। তো এই দেখো পালানের মধ্যে এই ঘাসগুলো কিন্তু মানে হাত দিয়ে টেনে টেনে ছিঁড়লেই কিন্তু খুব সুন্দর ছিঁড়ে আসে। দেখো তোমরা দেখেই হয়তো বুঝতেছো। আর গরুগুলোরও খিদে লেগে গেছে, যেহেতু পোয়াল মানে বাড়িতে নেই, দূরে আছে একটু, তো আনতে যাবে কে, রাজদীপ তো খেলতে গেছে। তার জন্য ভাবলাম যে না, ঘাসগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে গরুগুলোকে দিই। তো একটু মুখের সামনে দিলে কিছু খেতে পারবে। আর জল একটু পরে খাওয়াবো, যখন বিকালবেলা নিয়ে আসবো তখন জল খাওয়াবো। আর যদি বাবা তার আগে চলে আসে তো আসবে। তো দেখো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে পাশে থাকবে। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। তো দেখো, আর আমাদের রসুন কিন্তু 2 দিন পরে উঠিয়ে নিতে হবে, কারণ চৈত্র মাস পড়লে বৃষ্টি হওয়ার আগেই কিন্তু রসুন গাছ উঠে।